ইয়ে হইল আমার স্বামী আর এ হইল আমার দেওর।
ভালো ভালো। শোনো মা, তোমারে আমার পছন্দ হইছে, ঘর আমি তোমারে দিলাম। তাই মাসে মাসে আমার ভাড়ার টাকাটা ঠিক মতো দিতে হইব।
কোনো চিন্তা করেন না,
ওস্তাদ তুমি একটু দোয়া করো। আল্লাহ রে।
এত রাতে কি করে ঘুমায় না? আমি ভালো মানুষ, ভালো মানুষ, আমি ভালো মানুষ। আরে মুখ বন্ধ কর। দূর শালার বোন্দা গাছি টেস্কা লাগলো নাকি? আবার নড়েও না চড়েও না। হ্যাঁ হ্যাঁ,
পানি
পানি পুনি দিতাম না, একটা উঠতে পারবো এরা। এত মোটা শরীর নিয়ে তোরে চুরি করতে কইছে কেডা?
কি করুম, খালি খিদা লাগে, চুরি ছাড়া আর কিছু শিখি নাই।
তোর ওস্তাদ কেডা? বাড়ি কোন গ্রামে? নাম কি তোর?
বাড়ি ফুলতলি, নাম গড়ি চোরা।
বাংলা।
ওস্তাদ আমার নিয়ে প্রথম দিন চুরি করতে যাই, আমার লেগে ধরা পড়ে এমন মাইর খাইছিল যার বাঁচে নাই।
হ্যাঁ, ও এর লিগেই তো কিছু শিখোস নাই। আরে আমি হইলাম কি এলাকার দাগি চোর, তা আমার এলাকায় ঢুকবি পারমিশন নিবি না? ও মা গো, ব্যথা পাইছি রে।
তুমিও যে আজকাই ওই বাড়িতে চুরি করতে যাইবা আমি বুঝি নাই।
রাম ছাগল, তোর লিগেই তো ধরা খাইলাম। মনে করছিলাম আজকে শেষ চুরিটা কইরা গ্রাম ছাড়মু, কিন্তু সবাই সবাই চিনে, কোনো কিছু চুরি হইলে গেলে আমার ধরে। চল দুজনে শহরে যাইয়া, ওইখানে অনেক মানুষ, অনেক জিনিস, কেউ কাউরে চিনে না। বলুনটা বসা চুরি করবো কিন্তু কেমনে? হ্যাঁ
আমি খুইলা দিতে পারি।
আছে ভাই।
আমি ভূতও না পেতনিও না, বিপদে পইরা বাড়ি থেকে বাইরে আইছি। আমি তোমাকে বান্ধন খুইলা দিতে পারি, তবে তবে একটা শর্ত আছে, আমারে লগে কইরা শহরে লইয়া যাইতে হইব।
কি মাইয়া মানুষ হাতে লইয়া? অসম্ভব, এর থেকে বড় ঝামেলা দুনিয়াতে আর কিছু নাই। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাইলে এমনিই থাকো, রাত পুয়াইতাছে, মাইনসে দেখলে আবার চান্দা তুইলা কিল্লাইব নে।
আচ্ছা, হ্যাঁ
ওস্তাদ মাইনে লাও, নাইলে সারা পাবো না। শহরে পৌঁছে যার যার রাস্তা দেখলেই
ঠিক আছে ঠিক আছে। এই যে আর নামও জানি না। ও ভাই, আরে ও উপকারী বেগম, আমরা রাজি আছি, খুলে দিয়ে যান।
ও ভাই,
আয়েন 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 আয়েন।
তখন যে কইছিলাম কানে ঢুকে নাই।
এখন ঢুকছে, এখন খুলে দেন।
নাম কি?
হ্যাঁ
আমার নাম আলো বানু।
আলো বানু।
আল্লাহ,
বাপ রে বাপ, বানছেও তো একদম রামগিট্টু দিয়া।
হাড্ডি উড্ডি লাগিয়ে গেছে রে ভাই।
আরে আল্লাহ রে ওস্তাদ।
এই চেহারা সুরত নিয়ে শহরে যায় কেমনে?
আরে কোনো চিন্তা নাই, কাপড় জামা পোলটা আমি তো লুকিয়ে রাখছি। এখন আড়েন, আরে আড়েন না, ওই যে বোনটাকে দি পরে দম লইব, এখন আড়ো, সামনে আড়ো।
আটি
বাবা রে, আয় পড়ছি। ওই বোনটা কাজি ঘুমাইস না, আয় পড়, মাল ধরিস না কিন্তু। বাবা রে, ওই ওই হ্যাঁ তো আলো একটা দিব রে।
আলো বেগম
আহারে, তোর ছোটরা ভেঙে গেছে না রে। হ্যাঁ আয় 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 আয়।
আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগ কেন নিছে? আমার মানি ব্যাগ কে নিল?
ওই বাবা রে, ওই আরে আরে হোট, বোন দাতে বোন ভাই পাইসা গেলাম।
উঠতেছি। বিসমিল্লাহ।
আরে আমার ফেলে কই যাও?
ও মা গো, আর তুই তো ছিল সরা নিয়ে আসা পর্যন্ত, সরা এসে পড়ছে, আমার দায়িত্ব শেষ। হ্যাঁ ও মা,
দায়িত্ব শেষ। শুনো, ওই যে ওই লোকের পকেট মারছে কইয়া দিন।
কিরে তোরে কই নাই মায়ের লোক লগে লইস না, বিশ্বাস নাই। হ্যাঁ
ওস্তাদ, এর মধ্যে কাম সাইরা বলেছ? তুমি তো ওস্তাদের ওস্তাদ।
তামতামি পরে করিস, আগে ঝামেলা বিদায় কর, বিদায় কর।
আমি কই যাব? শহরের কারো চিনিও না জানিও না।
আরে আমরা তো শহর নতুন, তাই না রে? নিজেকে কোনো ঠিক ঠিকানা নাই।
ওইসব আমি বুঝি না, আমারও লগে লইয়া যাইতে হইব, নইলে আমি চিল্লাইয়া মানুষের কইয়া দিব ভাইজানেরা, ও ভাইজানেরা।
কয় কি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবারে। আচ্ছা হাঁটো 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 হাঁটো।
হাঁটো হাঁটো হাঁটো, আমার যাও।
আমরা পুরুষ মানুষ, জ্ঞান তো শহরে পড়ে থাকতে পারো, তোমার অসুবিধা।
হ্যাঁ শোনো, সময় থাকতে ঘরে ঘরে ফিরে যাও।
না, আমার আর ফিরে যাওয়ার কোনো উপায় নাই।
ও এই ঘটনা, বাহ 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 বাহ,
ভালো করে দেখালাও, তোমরা এই ঘরেই থাকবা।
কি সুন্দর ঘর রে।
পছন্দ হয়েছে?
আহা, খুব পছন্দ হয়েছে।
আচ্ছা মা, তোমরা কার কি হও তা তো কইলা না।
ইয়ে হইল আমার স্বামী আর এ হইল আমার দেওর।
ভালো ভালো। শোনো মা, তোমারে আমার পছন্দ হয়েছে, ঘর আমি তোমারে দিলাম। তাই মাসে মাসে আমার ভাড়ার টাকাটা ঠিক মতো দিতে হইব।
কোনো চিন্তা করেন না, আপনি শুধু দোয়া করেন চাচি।
ঠিক আছে, আল্লাহ ভরসা। এই নাও তালা চাবি।
সালাম আলাইকুম। কি আনন্দ লাগতেছে না? চলো চলো যাই, চলো যাই। কই আর রাস্তা কই?
আরে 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 নামো।
ও আর নাই।
বসো।
হ্যাঁ বইলাম। হ্যাঁ
কি কইছিলাম না, চুরি না কইরাও বাঁচন যায়।
যাই যা।
দেখো কত টাকা।
টাকা কি গন্ধ?
কি হইলো ভাই, কি হইলো? আমাকে টাকা আপনারা লইয়া যাইতেছেন কেন? আরে আরে, এটা কি মগের মুল্লুক নাকি? ছাড়েন। এই যে ভাই, এই যে ভাই, ও ভাই আমাদের বাঁচান।
ওরে বাবা, চিন্তাই গাড়ি আমরা নাই।
বসে গেলাম, খবরদার পড়ে গেলে ব্যথা পাবো। ব্যথা গেলাম, ব্যথা গেলাম। ওরে মা রে মা রে মা।
এই যে ভাই, আমাকে একটু সাহায্য করেন, আমাকে সব লইয়া যাইতাছে। ও ভাই একটু আসেন না ভাই। কি হলো ভাই, চুপ করে আছেন কেন? একটু আসেন না ভাই। ও ভাই,
নিজের জিনিস নিজেরই সামলাইতে হয়, আল্লাহ ক্ষমতা দেয় নাই।
দামড়া বেডা বৈশা বৈশা মজা দেখতাছে, আমাকে একটু উপকার করলে কি হয়? হাতটা ক্ষয় হয়ে যাবে।
গিট্টু ছুটছে। আমি কারো উপকার করি না, উপকার করণ অনেক আগে ছেড়ে দিছি।
শহরের পোলা বুদ্ধিজীবীর মতন জ্ঞান দেয়, দেখতে তো ফিল্মের হিরোর মতো, আবার মাইরে ডরায়।
চুপ, আমি কইতাছি সব টাকা লইয়া গেছে।
কি সারাদিন কষ্ট কইরা রুটি করলাম, টাকাগুলা নিয়ে গেল। শহরের লোক এত খারাপ।